অফিসার মোহাম্মদ তারিকুল ইসলাম এবং আছেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা সুমনা আক্তার সহ সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমার খামারি ভাই বোনেরা আছেন, সুন্দরগঞ্জবাসী সবাইকে আমি সালাম দিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম। হিন্দু ভাই বোনদের বা অন্যান্য ধর্মাবলম্বী সবার জন্য রইল শুভেচ্ছা। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে দুধ, ডিম ও গোশত উৎপাদনে তথা গবাদি পশু পাখি পালনে ব্যাপক উন্নয়ন ও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে প্রাণী সম্পদ বিভাগ। দুই হাজার একুশ সাল থেকে এরকম মেলার আয়োজন শুরু হয়েছে এবং প্রতি বছর অংশগ্রহণ ও ব্যাপ্তি বেড়েই চলছে। প্রাণী সম্পদের গুণগত মান ও উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকারের গৃহীত বিভিন্ন কার্যক্রম সম্পর্কে জনসাধারণকে অবহিত ও উদ্বুদ্ধ করা এবং দেশে উৎপাদিত উন্নত পশু পাখি ও নিরাপদ প্রাণীজাত খাদ্য সামগ্রী সবার সামনে তুলে ধরার উদ্দেশ্যে প্রতি বছর এলডিডিপির আওতাভুক্ত জেলা ও উপজেলা সমূহে এই প্রদর্শনী আয়োজন করা হচ্ছে। ফলে দেশের জনগণ সচেতন হয়ে উঠছেন এবং আধুনিক খামার ব্যবস্থাপনার মাধ্যমে আত্মনির্ভরশীল হচ্ছেন। দেশের বেকারত্বের হার কমছে, বাড়ছে নিরাপদ প্রাণীজ আমিষের সরবরাহ। দারিদ্রতা নিরসনে গবাদি পশু পালন আমাদের দেশে একটি স্বীকৃত এবং প্রমাণিত পদ্ধতি। এই উপলক্ষটি কেবল আমাদের সমাজে প্রাণী সম্পদের গুরুত্বপূর্ণ ভূমিকাই তুলে ধরে না, বরং তাদের যত্ন এবং পরিচালনার সাথে জড়িতদের উৎসর্গ ও কঠোর পরিশ্রমকেও স্বীকৃতি দেয়। আমি অভিনন্দন জানাই যারা তাদের বিভিন্ন রকম অবদানের জন্য আজকে পুরস্কৃত হলেন। আমার খুব ভালো লাগতো যদি আমি আপনাদের সাথে উপস্থিত থেকে পুরস্কারগুলো হাতে তুলে দিতে পারতাম এবং আপনাদের সঙ্গে পরিচিত হতে পারতাম। প্রাণী সম্পদ পরিষেবা সপ্তাহ পশুদের সাথে আমাদের সম্পর্কের গুরুত্ব এবং আমাদের জীবনে তারা যে অমূল্য অবদান রাখে তা প্রতিফলিত করার একটি সময়। আমি মনে করি আমরা যারা পশু পালন করি, হাঁস মুরগি পালন করি, তাদের নিজেদের একটা কমিউনিটি তৈরি হয় এবং সবাই একটি বৃহৎ পরিবারের সদস্য হয়ে যায়। আমাদেরকে একটি বৃহৎ পরিবারের তাৎপর্য স্বীকার করার এবং গুরুত্ব উপলব্ধি করার সুযোগ প্রদান করে। দেখা যাচ্ছে না। এই শো গুলো কৃষক, প্রজননকারী এবং উৎসাহীদের তাদের সেরা পশু সম্পদ প্রদর্শন করতে, জ্ঞান ভাগ করে নেওয়া এবং একে অপরের কাছ থেকে শেখার জন্য একটি প্ল্যাটফর্ম সরবরাহ করছে। যারা নতুন খামারি হতে চান বা আগ্রহী, এসব মেলায় যারা যারা অভিজ্ঞ খামারি আছেন তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন এবং বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণের জন্য প্রশিক্ষণ কেন্দ্র না থাকলে সেরকম কিছু আমরা ব্যবস্থা করতে পারি। সকল বেকার যুবক যুবকদের যুবতী যুবকদের চাকরির পেছনে না ঘুরে গবাদি পশু পাখি পালনের মাধ্যমে সফল উদ্যোক্তা হবার জন্য আমি আহ্বান জানাই। প্রাণী সম্পদ পরিষেবা সপ্তাহ ও পশু সম্পদ শো উদযাপনের এই সময়ে আসলে আমরা ক্রমাগতভাবে প্রাণীদের কল্যাণ এবং মান উন্নত করার চেষ্টা করি এবং আমাদের পশু সম্পদ শিল্পের মুখোমুখি চ্যালেঞ্জগুলো মোকাবেলায় উদ্ভাবনী সমাধানগুলির বিকাশকে সমর্থন করি। পশুপালনে খামারিগণ যে সমস্যার সম্মুখীন হন সেগুলো আলোচনা করে সমাধানের জন্য যতটুকু পারি আমি চেষ্টা করব। আমি প্রাণী সম্পদ অধিদপ্তরকে এই অনুষ্ঠান আয়োজনের প্রচেষ্টার জন্য এবং সমস্ত অংশগ্রহণকারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাই। সরকারের পাশাপাশি সংশ্লিষ্ট বেসরকারি সংস্থা এবং সেবা সপ্তাহ ও প্রদর্শনী আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই।